রসুলপুর, আমি রাজবাড়ির, রসুলপুর রাজবাড়ির, ভান্ডারিয়া রাজবাড়ির, রসুলপুর রাজবাড়ির। আমি মুসলমান, আপনারা মুসলমান, আমরা রসুলের পাকের উম্মত, এখানে যারা আছে সকলে রসুলের পাকের উম্মত। আমরা এক আল্লাহর বান্দা, আমরা একই জান্নাতে যেতে চাই, বিধায় আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আল্লাহ যেন আমাদের সকলকে এই মহাব্বত নিয়ে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন। প্রিয়জনেরা, সবচেয়ে বড় যে জিনিসের জন্য দরকার সেটা হলো আমাদের একজন আর একজনের আয়না। একজন আর একজনের কি আয়না। আয়নার দায়িত্ব কি? এই যে আমি আজকে আসি, হয়তো কেউ কেউ শুরু করে দিতে পারেন, আ ভান্ডারিয়ার পীর সাহেব হুজুর রসুলপুর গিয়েছেন, কি জন্য একটা কি হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভাই ভাইয়ের সাথে পরস্পর সম্পর্ক, কি বলেন ঠিক কিনা? রসুলপুরে পীর সাহেবও যাবেন, এক মুসলমান আর এক মুসলমানের আয়না। আয়নার কাজ কি? আমি খুব ভালো করে দেখেছি। কি দেখ, কি কাজ? মুখ দেখা, তাই না? তো মুখে কেন দেখবো? মুখের ভিতরে কোনো ত্রুটি আছে কিনা, ময়লা থাকলে ফেলে দেব, এটা না কথা। ভালো কিভাবে হয় এটা দেখবো, এটা কাজ। আয়না কি ময়লা খুঁচায় দেয়? কি করে দেয়? দেখায় দেয়। দেখায় দিলেই ব্যক্তি নিজেই চিন্তা করে যে আমার এইটুক করার দরকার, দরকার কি দরকার না। আমার কোনো অসুবিধা মনে হলে আমার ভাইকে বলবো, ভাই এমন হলে ভালো হয়। তিনি উঠায় উঠাবেন, না উঠায় না উঠাবেন, এটা তার ব্যাপার। আমার কোনো অসুবিধা থাকলে তিনি বলবেন, ভাই এরকম হলে ভালো হয়। আমি উঠাই না উঠাইটা আমার ব্যাপার, আমরা সেটা চিন্তা করব, আল্লাহ সকল কিছু ফয়সালা করবেন। কি বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের এই জন্য বলছিলাম, এটা তো মুসলমানের আখলাক। আল্লাহ আমাদের সে মতো চলার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, মরহুম রসুলপুরি হযরত রহমতুল্লাহ আলাইহি জানাজায় আমি এসেছিলাম, একই কথা বলেছিলাম, এই জাতীয় কথাই বলেছিলাম। আব্বা হুজুর রহমতুল্লাহ আলাইহি এভাবেই আমাদেরকে শিখিয়েছেন রাসূল পাকের সুন্নাত এবং তার নমুনায় চলার এটাই নমুনা। এক ভাইকে দেখলে আর এক ভাই খুশি হয়, কি বলে ঠিকই না? আল্লাহ সেভাবে তৌফিক দান করুন। দোয়া করুন আল্লাহ যেন এই দরবারের আরো সমৃদ্ধি দান করুন। যদি কেউ ভুলের মধ্যে থাকে আল্লাহ যেন ভুলকে ভেঙে দেয়, আল্লাহ যেন তাকেও আল্লাহর পথে চলার তৌফিক দান। আমি কথা বাড়াতে চাচ্ছি না প্রিয়জনেরা। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আমি গুনাহগার, সংক্ষিপ্ত বলছিলাম, কিছু কথা বলার প্রয়োজন। খুব মনে কষ্ট, আমার তাফসীর করার যোগ্যতা, কথা বলার যোগ্যতা নাই, আমি একজন গুনাহগার। আল্লাহ যা বলান তাই বলি। আব্বা হুজুর রহমতুল্লাহ আলাইহির দোয়া, তিনি দোয়া করেছেন, ফুরফুরার হুজুরগণ দোয়া করেছেন, তরিকার কিছু কাজ করতে হয় তাই করা। আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা নাই।
আপনাদের কাছে শুধু বলবো যে আমরা এই যে সারা পৃথিবীতে একটা অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, এখানে শান্তির সঠিক পথ কিভাবে পাওয়া যায় সেটা দুনিয়ায় এবং আখিরাতে এ ব্যাপারে আমাদের চিন্তা করার দরকার, ভাবনা করার দরকার, চলার দরকার। সে পথে কি বলেন, ঠিক কি না? সেটা কি হবে? প্রিয়জনেরা, আমরা যদি ডিসিশন নেই, আজকে পৃথিবীর সবকিছু বাড়ছে, দেখেন খেয়াল করুন, টাকা পয়সা আগে করছে বেড়েছে না কমেছে, যোগাযোগ নেটওয়ার্কিং, শিক্ষা দীক্ষা, পরস মানে এসে রাস্তাঘাট, খাবার দাবার, টাকা পয়সা, অস্ত্র শস্ত্র, বিল্ডিং, সবকিছু বেড়েছে। শান্তি হ্যাঁ কেন? একটু বুঝতে হবে। আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাদিরা, আমার পর্দার মা, মনে রাখো, ভালো করে বুঝার চেষ্টা করুন। সকলে আমরা শান্তি চাচ্ছি। শান্তির জন্য মানুষ চাঁদে পর্যন্ত বাড়ি করার চিন্তা করছে। আগামী চল্লিশ সালে নাকি চাঁদে যেয়ে বাড়ি করবে শান্তির জন্য। জমি জাতি বিক্রি শুরু হয়েছে, কার চাঁদ কে বিক্রি করে, বেকুবদের অবস্থা বুঝেন। আর তা আবার কেনেও, চাঁদে জমি কিনে বাড়ি করবে। প্রিয়জনের, আমার বলার উদ্দেশ্য হলো, টাকা বেড়েছে, পয়সা বেড়েছে, বাড়ি বেড়েছে, গাড়ি বেড়েছে, সব বেড়েছে, শান্তি কেন বাড়ে না, বরং শান্তি কমে কেন? যতক্ষণ পর্যন্ত এর মূল কারণ আমরা খুঁজে বের করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত যত যাই করা হোক না কেন, আখিরাতে শান্তির তো চিন্তাই করা যায় না, দুনিয়ায়ও কোনো দিন শান্তি হবে না, ঠিক না? প্রিয়জনেরা, শান্তির মালিক কে? আরো জোরে বলুন কে? আরো জোরে বলুন কে? যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির মালিক। আমার তেলাওয়াতকৃত আয়াতে ওই আল্লাহ রাব্বুল আলামিনই বলে দিচ্ছে, বান্দার অশান্তির কারণ, শান্তির কারণ একটু জেনে রেখে দাও। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দা শোনো, শান্তির জন্য তো অনেক দৌড়িয়েছ, শান্তি পাও না তুমি, বরং অশান্তির আগুন দাও দাও করে তোমার জ্বলছে। ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে কোথাও তোমার শান্তি নাই। কেন শোনো, আমি আল্লাহ ঘোষণা করছি, শুনে রেখে দাও। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মা'দান ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে। কি থেকে? কি থেকে? আপনারা কি করেছেন? কিছু কিছু ভাইয়েরা আছেন করতে চায় না। আল্লাহ বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে। এখানে জিকির দ্বারা কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে, এখানে জিকির দ্বারা আল্লাহর তাসবিহ তাহলিল জিকির আজকারকে বোঝানো হয়েছে, এখানে জিকির দ্বারা শরীয়তকে বোঝানো হয়েছে, এখানে জিকির দ্বারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরায় নেবে, যে ব্যক্তি আমার রাসূলের তরিকা থেকে মুখ ফিরায় নেবে, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে, যে ব্যক্তি আমার আমার ইসলাম থেকে মুখ ফিরায় নেবে, বান্দারে জেনে রেখে দিও, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে দুই ধরনের শাস্তি দিব। কয় ধরনের? কয় ধরনের? কে বলেছেন? কে বলেছেন? কষ্ট হচ্ছে আপনাদের? এক নম্বর শাস্তি আল্লাহ বলছেন, আল্লাহু আকবার, ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলেন, ও বান্দা শোনো, মাঈশা, আয়শুন থেকে মাঈশা আরাম, আর একটা কি আয়েশ। এই যে আয়েশ, আয়শুন থেকে মাঈশা, দঙ্কা শব্দের অর্থ হলো সংকীর্ণ করে দেওয়া। আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি আমার জিকির থেকে মুখ ফিরায় নাও, তুমি যদি আমার কোরআন থেকে মুখ ফিরায় নাও, তুমি যদি আমার রসুল পাকের তরিকা থেকে মুখ ফিরায় নাও, এক নম্বর শাস্তি আমি দেব দুনিয়ার বুকে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, দুনিয়ার বুকে তার আরাম আয়েশকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। কোটি কোটি টাকার মালিক হবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সব থাকবে, বান্দারে তোমার চার আঙ্গুল কপালের মধ্যে শান্তি জুটবে না।
একটু তাকান, সমাজের দিকে একটু তাকায় দেখেন, আল্লাহর উপর যার ভরসা আছে, আল্লাহর উপর যার তাওয়াক্কুল আছে, রাসূলের সুন্নাতে তার জীবন আছে, যার মধ্যে আল্লাহর সাবর আছে, যার মধ্যে তাসফিয়ায়ে নফস আছে, ফলে তার মধ্যে রিয়া নাই, তার মধ্যে অহংকার নাই, তার মধ্যে পরশ্রী কাতরতা নাই, বরং তার ভিতরে তাওয়াক্কুল এসেছে, তার মধ্যে সবর এসেছে, তার মধ্যে আল্লাহর জিকির জারি হয়েছে, তার মধ্যে লতিফাগুলো জারি হয়েছে। আল্লাহর উপর এমন তাওয়াক্কুল তার হয়, তার কিছু থাক আর না থাক, তার মধ্যে কোনো অশান্তি থাকে না। একমাত্র আল্লাহই আমার আল্লাহ, এই চিন্তায় সবসময় সে লিপ্ত থাকে, কি ঠিক কিনা? যার মধ্যে তা নাই, কোটি টাকার মালিক, আরে আরো কোটি টাকার দরকার আছে না নাই? স্বামীর একটা গাড়ি, স্ত্রীর একটা গাড়ি, ছেলের একটা গাড়ি, মেয়ের একটা গাড়ি, চাকরদের চলার একটা গাড়ি, কোটি কোটি টাকার মালিক, তারপরে ওই স্বামী, ওই স্ত্রী, ওই সন্তান, ওই ছেলে, ওই মেয়ের সাথে পরস্পরের কোনো পরিচয় দেয় না, এরকম আছে না নাই? কারণ কি? অর্থ শান্তি দেয়, টাকা শান্তি দেয়? শুধু তাই নয় প্রিয়জনেরা, একটু ভালো করে খেয়াল করে দেখুন, যত কেস হচ্ছে হয়তো সম্পদ সংক্রান্ত, তা না হলে নারী ঘটিত। আমি অনেক সময় বলি, আপনার বাড়ির মুরগি কি কোনোদিন তার বাচ্চাকে হত্যা করে? আপনার বাড়ির ছাগল কি কোনোদিন তার বাচ্চাকে হত্যা করে? আপনার বাড়ির কুকুর কি কোনোদিন তার বাচ্চাকে হত্যা করে? আপনার বাড়ির কুকুর বাদ দিলাম, রয়্যাল বেঙ্গল টাইগার কি কোনোদিন তার বাচ্চাকে হত্যা করে? সবচেয়ে মারাত্মক হিংস্র প্রাণী হায়না, যা বাঘকে পর্যন্ত আক্রমণ করে, ওই বাঘ কি কোনোদিন তার, ওই হায়না কি কোনোদিন তার বাচ্চাকে হত্যা করে? পৃথিবীর কোন প্রাণী নিজের বাচ্চাকে হত্যা করে না, কিন্তু মানুষ হয়ে, মা হয়ে, বাবা হয়ে তার বাচ্চাকে হত্যা করার ইতিহাস আছে না নাই? কেন?
কেন আমরা কুকুর, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগারের চেয়ে নিচে নেমে গেলাম? তাদেরও সন্তানের পর মায়া আছে, তাদের বাবা মায়ের পর মায়া আছে, কিন্তু আমাদের মায়া থাকে না। কখন থাকে না? আপনি আমি কি আমাদের সন্তানকে হত্যা করেছি? করেছি? কোন নেককার পরহেজগার কি তার বাবা মাকে হত্যা করেছে? হত্যা কেন? তার সাথে তো বেয়াদবি করে না, কারণ তার সাথে আল্লাহর সম্পর্ক আছে। আল্লাহু আকবার। সে চিন্তা করে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সে আল্লাহর ইবাদত করে, নামাজের মধ্যে দাঁড়ায় আর বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি তো আমার সামনে দাঁড়ানো। আল্লাহ, আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, মাল ইহসানু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, ইহসান কাকে বলা হয়? রাসূল পাক জবাব দিলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু। সাহাবী, তুমি আল্লাহর সামনে ইবাদতে দাঁড়াও যেন তুমি তোমার আল্লাহকে দেখছো, যেন তুমি তোমার খালেককে দেখছো, যেন তুমি তোমার মালিককে দেখছো, যেন তুমি তোমার রবকে দেখছো। এমন বিনয় নম্রতা, এমন মন নিয়ে তুমি দাঁড়াও বান্দা। এমন মন নিয়ে যদি তুমি দাঁড়াতে না পারো, তাহলে অন্তত মনে করো ফাইন্নাহু ইয়ারাক, তোমার আল্লাহ তোমাকে দেখছে। আল্লাহ আপনি তো আমাকে দেখছেন, আল্লাহ আমি ইবাদত করি, আমার আল্লাহ আমাকে দেখছেন। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমি যেখানেই থাকি না কেন আমার আল্লাহ তো আমার সাথেই আছে। আল্লাহ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন, বান্দারে তুমি আমাকে অত দূরে মনে করো কেন? আমি আল্লাহ না তোমার সাথে আছি, আমার আল্লাহ আমার সাথে আছে। আমি মোরাকাবায় কি চিন্তা করি, আমি মুশাহাদায় কি চিন্তা করি, আমি ইবাদতের মধ্যে সাক্ষ্য দেই আমার আল্লাহ আমার সামনেই আছে। কেবল আমার আল্লাহ আমার সামনে থাকে তা নয়, হাদিস শরীফ প্রমাণ করে বান্দা যখন আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়ায়, আমার আল্লাহ বলেন, বান্দা রে, আমি তো সইতে পারি না, তুমি যখন আল্লাহু আকবার বলে আমার সামনে দাঁড়াও, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাব্বাইক আবদি বলে তোমার সামনে যায় দাঁড়ায়া যাও। শুধু দাঁড়াই তা নয়, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলছেন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি ফাইযা ক্বালা আল-আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ক্বালা আল্লাহু তাআলা হামাদানি আবদ। আল্লাহ বলেন, বান্দারে, তুমি তো আমার সেই প্রিয় বান্দা, তুমি আমাকে সামনে নিয়ে দাঁড়ায় যখন বলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ একমাত্র আমি আপনার সে কাছে আপনারই একমাত্র প্রশংসা করি। আল্লাহ বলেন, আমি সইতে পারি না বান্দা, আমি বলে দেই হামাদানি আবদ, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা তুমি বলো আর রহমানির রহিম। আল্লাহ আমি বলি মাজ্জাদানি আবদ। বান্দা তুমি বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ একমাত্র আপনারই ইবাদত করি আর একমাত্র আপনারই সাহায্য চাই। আমার আল্লাহ বলেন, আমি আর সইতে পারি না রে বান্দা, আমি সাথে সাথে বলে দেই হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল। বান্দা এটাই তো তোর মাঝে আর আমার মাঝে সম্পর্ক, তুই আমার গোলাম, আমি তোর রব। আমি আল্লাহ এত খুশি হলাম, এই মুহূর্তে তুই যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করব। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ শুধু তাই বলেন তা নয়, আর শুধু বান্দা যখন আল্লাহু আকবার বলে সিজদার মধ্যে লুটায় পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত বান্দার পিঠের উপরে লাগায়া দেয়, লাগায়া দিয়ে বলে, বান্দারে এবার তুমি মাথা তুলো, পৃথিবীর তামাম মাখলুকাতের ইবাদত যেন তুমি একাই করে ফেলেছ। আমার মাখলুকাত তিন অবস্থায় আছে, দাঁড়ায় দাঁড়ায় ইবাদত আছে, তুমি দাঁড়ায় কিয়াম ইবাদত করেছো, সুকুর পজিশন ঝুলে ঝুলে ইবাদত করে তুমি রুকু করেছো। আমার বান্দা মাটির সাথে লেগে লেগে ইবাদত করে, তুমি সেজদার মাধ্যমে সেটাও করেছো। তামাম বান্দার উপর যত খুশি হই ও বান্দা, আমি তার যেমন খুশি হয়ে গেছি, আমি আল্লাহ কুদরতি হাত তোমার পিঠের উপরে বুলাই বুলায় বুলায় তোমাকে আদর করে বলি, বান্দা এবার তুমি মাথা তুলো, গুফিরতু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক, আমি তোমার পিছনের তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম।
বলছিলাম প্রিয়জনেরা, আল্লাহর এক বান্দা বাবাকে নিজের ঘাড়ের উপর নিয়ে, মাকে ঘাড়ের উপর নিয়ে চলে, আর এক বান্দা মা বাপকে হত্যা করে। পার্থক্যটা কেন? পার্থক্য ওখানে যে বান্দা চিন্তা করে আমার আল্লাহর সামনে দাঁড়ায় আমি ইবাদত করি, আমার আল্লাহ আমাকে দেখছেন, মসজিদেও দেখছেন, মসজিদের বাইরেও দেখছেন, রাতেও দেখছেন, তিনি দিনেও দেখছেন। আমার আল্লাহ তো আমাকে দেখছেন, আমার আল্লাহ তো আমার সাথেই আছেন। হাসরের ময়দানে কি জবাব দিব আল্লাহর দরবারে? এই চিন্তা যখন মানুষের মধ্যে ঢোকে, ওই মানুষ আল্লাহর ফেরেশতার চেয়েও ভালো হয়ে যায়। ওই মানুষ মা বাবার নাফরমানি কেন, আল্লাহর নাফরমানি কোনো একটা প্রাণীরও কোনোদিন ক্ষতি করে না। ওই পর্যায়ে পৌঁছার জন্যই তো তরিকা, ওই পর্যায়ে পৌঁছার জন্যই তো তাসাউফ, ওই পর্যায়ে পৌঁছার জন্যই তো জিকির আজকার তাসবিহ তাহলিল হক্কানি পীর মার্শদের কাছে যেতে হয়। প্রিয়জনেরা, আজ যদি সেটা থাকতো কল্পনাও করা যেত না। আজ ওখান থেকে বের হয়ে চলে গেছি, আমি চলে গেছি, আমার ছেলে চলে গেছে, আমার মেয়ে চলে গেছে, আমার সমাজ চলে গেছে। তাই তো অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। কোটি টাকায়ও সেখানে শান্তি আসতে পারছে না, কি ঠিক না? হাতে ধরে বলবো আমি গুনাহগার, পায়ে ধরে বলবো প্রিয়জনেরা, কথা সংক্ষেপ, নিজেদেরকে সেই আত্মপরিচয় নিতে হবে, নিজেদেরকে সেই ইস্তেকামত নিতে হবে, নিজেদেরকে আমাদের সেই বিশ্বাস, তাওয়াক্কুল নিতে হবে। আমি নির্ধারিত আলোচনার দিকে জন্য যাচ্ছি। আল্লাহ বলছেন এর জন্য ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আবার কোরআন থেকে চলে যাবে, আমার জিকির থেকে সরে যাবে, আবার নবীর তরিকা থেকে চলে যাবে, আমার দিন থেকে চলে যাবে, আমি আল্লাহর কোনো ক্ষতি হবে না, তোমার এই দুনিয়াতেই ক্ষতি হবে। হাতে ধরে বলেছি, পায়ে ধরে বলেছি, আমি গুনাহগার, আমার জন্য দোয়া করুন, আল্লাহর জন্য আমাকেও চলার তৌফিক দান করেন, আল্লাহ যেন আপনাদের সকলকে চলার তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদের পুরা দেশ, পুরা বিশ্ববাসীকে এই চিন্তা নিয়ে আল্লাহর পথে চলার তৌফিক দান করেন। প্রিয়জনেরা, অনেক ব্যাখ্যা নয়, এটা একটা জায়গায় মেনে নিলাম।
ঠিক আছে, দুনিয়ায় আপনার শান্তি দরকার নাই, টাকা পয়সাই আপনার দরকার, আপনার প্রভাব প্রতিপত্তি দরকার, আপনার ক্ষমতাই দরকার, আপনার প্রভুত্বই দরকার, আপনার আরেকজনকে দমায় নিজের প্রভুত্ব প্রতিষ্ঠা দরকার। কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, দুনিয়ায় কি আজীবন থাকা যাবে না মরতে হবে? মরতে হবে কি হবে না? আরো জোরে বলুন, হবে কি হবে না? ফেরাউন মরেছে, নমরুদ মরেছে, হামান মরেছে, সকলেই মরেছে, বড় বড় ডাক্তার মরেছে, কবিরাজ মারা গেছে, এমনকি নবীরা পর্যন্ত চলে গেছেন। ভালো মন্দ সকলকে চলে যেতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি আমাকে যেতে হবে কি হবে না? কবে যাব? অবশ্যই এক মাস পরে, হ্যাঁ, একদিন, এক সেকেন্ড। আমি শুনেছি কোন কোন গায়ক নাকি একটা গান বলতো, এক সেকেন্ডে নাই ভরসা। এই গান গাওয়া অবস্থায় নাকি সে মরে গেছে। একবার পেপারে দেখলাম ফুটবল খেলা দেখছিল, গোল বলে হা করছে আর হা বুঝানোর ক্ষমতা পায় নাই, ওখানেই জীবন শেষ। প্রিয় জোরেরা, আপনি আমার এমন হতে পারে কি পারে না? আল্লাহ আমাদের হেফাজত করুক, নেক হায়াত দারাজ করুক। সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করুন। কিন্তু আমাদের মৃত্যু অবধারিত। প্রিয়জনেরা, মৃত্যুর পরে আর কোনো জীবন আছে না নাই? সেইটা বড় না এইটা বড়? কত বড়? যার কেবলমাত্র শুরু আছে কিন্তু শেষ নাই। এটাই যদি বাস্তবতা হয়, একটা প্রশ্ন করব। আমি যদি বলি এক মনের একটা বোঝা মাথায় নিয়ে এখন সোনাপুর বাজারে এই কাছে এক কিলোমিটার যদি কেউ পৌঁছায় দিতে পারেন, এক হাজার টাকা দিব। এই বোঝাটা নেওয়ার মতো মানুষ পাওয়া যাবে কি যাবে না? যাবে। কিন্তু আমি যদি বলি এক মন প্রয়োজন নাই, মাত্র এক কেজির একটা বোঝা মাথায় নিয়ে সোনাপুর বাজারে যাওয়ার দরকার নাই, রসুলপুর মসজিদের মধ্যে বসে থাকবেন, প্রতিদিন তিন ওয়াক্ত খাবার দিব, শুধু শর্ত মাথার থেকে বুঝোই এক কেজির বোঝাটা নামাতে পারবেন না। দশ দিন পর্যন্ত যদি এভাবে বসে থাকতে পারেন, আপনাকে এক লক্ষ টাকা দিব। কেউ কি রাজি আছেন?
যদি জিজ্ঞাসা করি কেন, বলবেন হুজুর এক মনের বোঝা মাথায় নিয়ে বোঝা বড়, কিন্তু সময় কম। এক ঘন্টা হাঁটার পরে বোঝাটা নামায় দিতে পারবো, বেশি কষ্ট হলেও মাত্র এক ঘন্টার কষ্ট। কিন্তু বোঝা যদিও কম হয়, কষ্ট করতে হবে দশ দিন। অল্প কষ্ট, অধিক কষ্ট অল্প সময় করা যায়, কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত অল্প কষ্ট সহ্য করা যায় না। নীতিমালা যদি এটাই হয়, প্রিয়জনরা জিজ্ঞাসা করি যে জীবনের কোন শুরু আছে শেষ নাই, ওই জীবনে যদি আপনি আমার গায়ের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, আল্লাহু আকবার, ওই জীবনে যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার চক্ষু দুটোকে উঠায় নিয়ে যান, অন্ধ করে নিয়ে যায়, সহ্য কি করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই কিন্তু বলে দিয়েছেন, ও বান্দা তুমি যদি আমার জিকির থেকে মুখ ফিরায় নাও, ও বান্দা তুমি যদি আমার কোরআন থেকে মুখ ফিরায় নাও, ও বান্দা তুমি যদি আমার রাসূলের তরিকা থেকে মুখ ফিরায় নাও, ও বান্দা তুমি যদি আমার দিন থেকে মুখ ফিরায় নাও, তাহলে আমি এক নম্বর শাস্তি দেব দুনিয়ার বুকে। কোটি কোটি টাকার মালিক হবা, বাড়ির মালিক, গাড়ির মালিক হবা, কিন্তু শান্তি পারবা পাবা না। কিন্তু এই দুনিয়ায় অশান্তি নিয়ে চলে যেতে পারবা, কারণ এই দুনিয়ার শেষ আছে, কিন্তু সামনে এমন একটা জীবন তো তোমার আছে যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। বান্দারে ওই জীবনের অবস্থা কি হবে একটু শোনো। ও নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, যেদিন বাবা মা ভাই বোন কেউ পরিচয় দেবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তান মা বোনের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ওই দিন কিন্তু সূর্য মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক টকবক করে উতলাতে থাকবে। বান্দার সে মুআল্লার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। নবীরা পর্যন্ত প্রথম দিকে নফসি নফসি করে কাঁদতে থাকবে। রাসূল পাকের লেওয়ায়ে হামদের নিচে আশ্রয় নিবে, খুঁজতে থাকবে কার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করানো যায়। আল্লাহর হাবিব বলেন, মানুষ প্রথম আদম আলাইহিস সালামের কাছে যাবে, সাহস পাবেন না। ইব্রাহিমের খলিলের কাছে যাবেন, সাহস পাবেন না। মুসা কালিমুল্লাহ সেদিন সুপারিশের সাহস পাবেন না। ঈসা রুহুল্লাহ সুপারিশের সাহস প্রথম দিকে পাবেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া কেউ সাহস পাবেন না। আল্লাহ বলেন, বান্দারে ওই কঠিন হাসরের ময়দানে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু আমি আল্লাহ তোমাকে অন্ধ করে উঠাবো। একটু ভাবুন ও যুবক, মনকে একটু প্রশ্ন করো। বৃদ্ধ বাবা, মনকে আসুন একটু প্রশ্ন করি, মন রে আজকে তো যাই।